প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আরেকটি নতুন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আগামী মঙ্গলবার নয়, আগামীকাল থেকেই কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছে শিক্ষক শিক্ষকদের নেতা। প্রিয় শিক্ষক মণ্ডলী, এই আন্দোলনের মঙ্গলবার থেকে কর্মবিরতি অর্থাৎ স্কুল বন্ধের একটা ঘোষণা ছিল, সেটা আজকে যেহেতু শিক্ষকদের উপরে লাঠিচার্জ, গরম পানি নিক্ষেপ হয়েছে, সেই আন্দোলনের প্রেক্ষিতে আগামীকাল থেকেই বিদ্যালয়ের কার্যক্রম বন্ধ রাখবে। বিশ শতাংশের দাবিতে বাড়ি ভাড়া সহ তিন দাবিতে আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশের হামলা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও গ্রেপ্তারের অভিযানে প্রতিবাদস্বরূপ আগামীকাল থেকেই ক্লাস বন্ধ রাখার ঘোষণা দিয়েছে শিক্ষক নেতারা। এমপিওভুক্ত শিক্ষক জাতীয়করণের প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি এই কথা বলেন। প্রেস ক্লাবের সামনে কিছু শিক্ষকের উপরে ন্যাক্কারজনক হামলা হয়েছে। আমরা এর প্রতিবাদ স্বরূপ আগামীকাল সোমবার থেকে দেশের সব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা হবে। এর আগে রোববার বেলা পৌনে দুটার দিকে রাজধানী প্রেস ক্লাব এলাকায় পুলিশের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড, জল কামান ও লাঠিচার্জ করে। এর বিভিন্ন দিক ছড়িয়ে পড়ে এবং কিছু শিক্ষকেরা আবার প্রেস ক্লাব এলাকায় অবস্থান নিতে দেখা যায়। এছাড়া আরেকটি অংশ প্রেস ক্লাবের সামনে থেকে শহীদ মিনারে অবস্থান নেন। আন্দোলনরত শিক্ষকদের একজন জানান, শহীদ মিনারের জন্য শিক্ষকরা জড়ো হচ্ছেন, তারা সেখানে অবস্থান নেবেন। এর আগে প্রজ্ঞাপন ছাড়া শ্রেণী কার্যক্রম পরিচালনা করবেন না বলে জানিয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। তাদের কথা হচ্ছে, অর্থ মন্ত্রণালয়ের নির্দেশ, অর্থাৎ তারা প্রজ্ঞাপন জারি করবে, তার আগ পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে হটব না, এমনই একটি কথা বলা হচ্ছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আন্দোলন আসলে এবার একটি বেগবান, এই আন্দোলনকে চালিয়ে যেতে হবে এবং আমাদের দাবি আদায় করতে হবে। এই আন্দোলনকে চলমান করার জন্য আমাদের সহযোগিতা করতে হবে। যারা শিক্ষক নেতারা কষ্ট করছে তাদেরকে দেখভাল করার জন্য সবাইকে আসলে এই আন্দোলনের সাথে একত্র ঘোষণা করতে হবে। শিক্ষকরা বলছেন, বাড়ি ভাড়া বিশ শতাংশ করা না হলে তারা ফিরবে না। এর আগে অনেকবার আশ্বাস দিলেও মানা হয়নি। এবার তারা প্রজ্ঞাপন নিয়েই ফিরতে চান। এর আগে শতাংশ বাড়ি ভাড়া মেনে নেওয়ার আশ্বাস দিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা, কিন্তু তারা বাইশে অক্টোবর পর্যন্ত সময় নিয়েছে। আমরা বাইশে অক্টোবর পর্যন্তই আমরা ঢাকায় আন্দোলন করে অবস্থান করব। এর মধ্যে তাদের কথা যদি আমরা প্রজ্ঞাপন দেয় তবেই আমরা আন্দোলন থেকে ফিরে আসব। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনাদের এমন খবর দেওয়ার জন্য আমি প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট জানাবো এবং এর জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, ভালো থাকবেন, ধন্যবাদ।